Audio Jungle.
Hello and welcome, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন। এখন কটা বাজে বলুন তো?
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি, তো আমিও এবার যাচ্ছি। তো চলুন দেখুন আমারটা লাগে না লাগে না, তো দেখতে থাকুন আপনারা। তো কোথায় দেবো বুঝতে পারছি না। আর এই পাথরটা কিন্তু অনেক পুরনো, তো এখানে প্রচুর মানুষের মান্নাত পূরণ হয়। তো এখানে না অনেক টাইপের নিয়ম আছে। এই দেখুন আমার পয়সাটা লেগে গিয়েছে, এই ফার্স্ট বার আমি দিলাম, তো মনে তো খুবই আনন্দ হচ্ছিলো, জানি না মায়ের কি ইচ্ছা, তো দিলাম। আর এখানটায় হচ্ছে আর একটা আর কি ঠাকুর আছে, এখানে শনি ঠাকুর আছে। তো এই দেখুন আপনারাও একবার দর্শন করে নিন। আর এখানে তো আমাদের দর্শন করা হয়ে গেল। তো এখানে অনেক আর কি আর কি দেবী মূর্তিও রয়েছে, তো আপনাদেরকে দেখালাম। তো এখানে আছে হচ্ছে মহাকাল, মানে মা, এখানে মা কালী আছে। তো বললো কি একটা যেন বললো, তো আমার ঠিক খেয়াল আসছে না। তো এখানে মা কালী আছে, আপনারা দর্শন করুন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে মন্দিরটা, তো এটা কিন্তু অনেকটা পাহাড়ের উপরে, প্রায় দু হাজারের অনেকটা বেশি, প্রায় সিঁড়ি অতিক্রম করে তারপরে উঠতে হয়। আর ওইদিকে আপনাদের বললাম রোপওয়ে। আর এখানটায় এই সিংহের কানে কানে সবাই বলে যে যেটা যার যেটা মনস্কামনা আছে, তো আমিও একবার বলে দেখলাম, তো হাজব্যান্ডও বলছিল। আর এইখানে যারা মুম্বাইতে থাকেন তারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আর আজকে আমরা প্রসাদও পেয়েছিলাম, কারণ আজকে অনেক সকাল সকালই আমরা এসে পৌঁছেছি, তো সেই জন্য এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। আর আমরা আগে এক জায়গা থেকে প্রসাদ নিয়েছিলাম বলে এখান থেকে আর নিলাম না। তো অনেকেই তো আছে, সবাই প্রসাদ পাবে, বারবার নেওয়াটা আমার মনে হয় না ঠিক। তো এই দেখুন মন্দিরের চূড়া, এই যে, আর বাইরে এতটা ভালো লাগছে দেখতে, পুরো সাদা সাদা লাগছে।
হচ্ছে ভগবান, এক এক জায়গায় এক এক রকম নাম আছে। তো তারপরে আমরা আবার ট্রেনে উঠে গিয়েছি। তো মন্দিরে আমরা প্রসাদ পেয়েছিলাম। আর এই যে আমরা যে কজনা ছিলাম, তো বাড়ি এসে তারপরে আর কিছু শ্যুট করিনি। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রদীপ দিলাম, আজকে একটু মোমবাতি দিয়েছিলাম। তো দিওয়ালির সময় সত্যি মনটা খুবই ভালো লাগছিল যে ঘুরতে গিয়েছিলাম, আর অনেক দিন পরেই ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে যাব ভাবছিলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। আর বেশি কিছু ভিডিওটা আমি লং করব না, এখানেই ভিডিওটা স্টপ করব।
আর এই যে মেয়ে দেখুন ড্যান্সিং ক্যাকটাস নিয়েছে, সেটা নিয়ে খেলছে। আর এই যে ঘরে মোমবাতি জ্বালিয়েছিলাম, তো সেটাই একটু একটু আপনাদেরকে শেয়ার করলাম। মোমবাতির আলোয় ঘরটা একটু আলো আলো লাগছিল, কিন্তু ফোনে এমন লাগছিল কেন আমি বুঝতে পারছি না। তো চলুন আজকের মতো ভিডিওটা আর কি আমি আর বেশি লেন্থি করছি না, এখানে স্টপ করছি। যেখানে যেখানে জ্বালিয়েছি আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। সকলকে দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা রইল। একটু লেট হয়ে গেল ভিডিওটা। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই খুব খুব ভালো থাকবেন। টাটা।